আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো টক ঝাল মিষ্টি অসাধারণ লোভনীয় আমের আচার রেসিপি। খুবই সহজভাবে এই রেসিপিটি তৈরি করে নিব, চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি কাঁচা আম। আমটি আমরা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমটি ভালোভাবে ধুয়ে নেওয়ার পর খোসাগুলো ছাড়িয়ে নেব। এক এক করে সবগুলো আমের খোসাটি আমরা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমরা আমগুলো কেটে নেব মাঝখান থেকে। মাঝখান থেকে কেটে নিয়ে নেওয়ার পর ছোট ছোট করে পিস পিস করে নেব। আমরা যেইভাবে কেটে নিচ্ছি সেমভাবে কেটে নিতে হবে। সবগুলো আম পিস পিস করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে আমগুলো ট্যাপ ট্যাপ করে নিতে হবে। চারপাশে আমরা করে নিচ্ছি। প্লেটের মধ্যে রেখে কাঁটা চামচ দিয়ে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। সেমভাবে সবগুলো আম আমরা করে নেব। সবগুলো আম কাঁটা চামচের সাহায্যে ট্যাপ ট্যাপ করা হয়ে গিয়েছে। এখন আমরা একটি বড় বলের মধ্যে নিয়ে নিচ্ছি। বলের মধ্যে আমগুলো নিয়ে নেওয়ার পর দিয়ে দিব হলুদ। হলুদ দিয়ে ভালোভাবে আমগুলো মেখে নিচ্ছি। আমগুলো মেখে নেওয়ার পর রোদে শুকিয়ে নিতে হবে এবং যাদের বাসায় রোদ নেই তারা ফ্যানে নিচে শুকিয়ে নিতে পারেন। আমগুলো আমরা সকালে কেটেছি এবং সারাদিন রোদে শুকিয়ে নিয়েছি। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটি গরম হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব রসুনের পেস্ট এবং সরিষা বাটা। নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আমগুলো আমরা দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দেব এক কাপ চিনি। চিনির পরিমাণ আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। অনেকে বেশি মিষ্টি পছন্দ করে, আবার অনেকে কম মিষ্টি পছন্দ করে, তাই আমরা আমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর চিনিটি গলে যাওয়া পর্যন্ত আমরা নাড়াচাড়া করতে থাকব। আরেকটি চুলায় আমরা দিয়ে দিচ্ছি জিরা, শুকনো মরিচ। নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব পাঁচফোড়ন এক টেবিল চা চামচ। মিডিয়াম ফ্লেমে রেখে আমরা ভেজে নেব। পাঁচফোড়ন, জিরা এবং শুকনো মরিচ ভাজা হয়ে গিয়েছে। চুলাটি অফ করে আমরা ব্লেন্ড করে নেব। নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ব্লেন্ড করে রাখা মশলা। মশলাটি দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে আমের সঙ্গে আমরা মশলাটি মিক্সড করে নিচ্ছি।
তিন মিনিট পর নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এর মধ্যে রসালো ভাব তৈরি হচ্ছে। মিডিয়াম ফ্লেমে রেখেই আমরা আচারটি তৈরি করে নিচ্ছি এবং চেক করে নিচ্ছি আমটি ভালোভাবে ভেতরে মশলা ঢুকেছে কিনা। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। চিনির শিরাটি মাখা মাখা হয়ে যাওয়া পর্যন্ত আমাদের নাড়াচাড়া করতে থাকতে হবে। যখন এই চিনির শিরাটি একদম টেনে যাবে তখন আমরা চুলাটি অফ করে দিব। তাই একটু সময় নিয়ে আমরা আচারটি তৈরি করে নিচ্ছি এবং লো ফ্লেম করে দিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের আচারটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি করা হয়ে গেল মজাদার মুখরোচক লোভনীয় টক ঝাল মিষ্টি আমের আচার। এই আচারটি আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারেন। বিশেষ করে এই আচারটি খিচুড়ির সঙ্গে খেতে অনেক বেশি ভালো লাগে। আমের আচার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।